সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসছি এখানে Ministry of Foreign Affairs Oman, এটা মাসকাতে। এটা এখানে আসার উদ্দেশ্য হলো আপনার এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটেস্টেশন করাইতে হয়। এই পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটেস্টেশন করাইতে আসছি আমি এখানে। এটা হইলো আপনার ক্রুমে আল ক্রুম, আমাদের বাংলাদেশ এম্বাসির সাথেই। এটা ফরেন মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্স। এটা মেন গেট সামনের সাইড দিয়ে, ওপেরা হাউসের পিছন দিয়ে, ওইখান দিয়ে যাবেন না। এটা ডাব্লিউ হোটেল আছে এখানে, ডাব্লিউ হোটেলের সাথে, এই যে ডাব্লিউ হোটেল, ডাব্লিউ হোটেলের সাথেই আপনার এই বিল্ডিংটায়, ওই বাগানের ভিতর দিয়ে যেতে হয়। বিশ রিয়াল আপনার অ্যাসোসিয়েশন চার্জ। ব্যাংক কার্ড নিয়ে আসবেন, ব্যাংক কার্ডের থেকে এটা নেবে বিশ রিয়াল। আর পুলিশ ক্লিয়ারেন্সটা আমি আরওপি অ্যাপসের থেকে বের করছি, ওইখানেও বিশ রিয়াল লাগছে। এরপরে এরকম সিল সফর মেরে দিচ্ছে আর কি। আসলে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য এটা জমা এই প্রসেসিংটা করতেছি, দেখি আল্লাহ ভাগ্যে কী রাখছে। তো কোনো ইনফরমেশন জানার দরকার হলে আমাকে জানাবেন এই অ্যাটেস্টেশনের ব্যাপারে। এটা একদম ইজি, সময় লাগে না। আমার দশ পনেরো মিনিট লাগছে। সকাল দশটা বাজে আসছি আমি, সাড়ে দশটার ভিতরে শেষ। মানুষ অনেক থাকে কিন্তু কাউন্টার অনেকগুলা, কিছুই জিজ্ঞেস করে না। জাস্ট জিজ্ঞেস করছে কোন দেশের জন্য, আমি বলছি ক্রোয়েশিয়া। বললো বিশ রিয়াল, আমি কার্ড দিলাম, বিশ রিয়াল কেটে সাথে সাথে সিল সফর মেরে দিয়ে দিছে। একদম ইজি প্রসেস আর কি। তো অন্য দেশে কেউ যেতে চান এইভাবে এইটা ফরেন মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্স থেকে এটা পুলিশ ক্লিয়ারেন্সটা ভেরিফাই করায় নেবেন আর কি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।